এনে নামবেন না সামনে ভাই?
না, একবারে মনে হয় গাড়ির সামনে বুঝছো?
আছে তো। ভালোই জায়গাটা না ভাই? এনের আগে আসছে নাকি আরো? হ্যাঁ, তাহলে ওই জায়গায় গিয়া নামাই দেয় নাকি? ভিতরে যাইবেন না এনে নামবেন? হ্যাঁ, আচ্ছা হইল, ভালোই।
এই ভালোই তো তাড়াতাড়ি আইছেন ভাই। এখন কয়টিয়া দেওয়ান লাগবো ভাড়া? ভাড়া কয়টিয়া দেওয়ান লাগবো?
দেন, আপনারা তো আসেন সব সময়, আপনারা ভালো জানেন। আমরা চাইয়া ঠক মুখে, আপনারা দিলে আপনারা আরো বেশি দেন।
ভাড়া কয়টিয়া দিমু ভাই? ভাই ভাই কয় টাকা ভাড়া কইছিলেন?
হ্যাঁ, 100 টাকা দেন। কইছি ভাই 100 টাকা দিলেই হয়,
100 টাকা এটা ভাড়া হয় ভাই? এখন ভাড়া হলো 40 টাকা, আপনি চাইতেছেন 100 টাকা। এইটা কি হয় ভাই? এটা কি 100 টাকা ভাড়া হয়?
40 টাকা ভাড়া হয় কেমনে ভাই? আপনি নিয়মিত আসেন,
এই দূরে কাছে রাস্তা কত আইসি 40 টাকা ভাড়া, আপনি 100 টাকা চাইতেছেন ভাই, এটা কেমন হয় ভাই? ভাই ভাই 100 100 না কয় টাকা দেওয়ার লাগবে ভালো করে কোন তো?
ভালো করে কইছি ভাই, এখন আপনারা বুঝে দিলে ভালো। 110 টাকা কম দেন আপনি, সমস্যা নেই
এটা বুঝি কথা বলেন ভাই। এই এনে আইতে আপনি 100 টাকা ভাড়া চান, এতক্ষণ আপনি ভালো ব্যবহার কি সুন্দর আরামসে কথা বলতে করলেন, আর এখন এই কদ্দুর জায়গা আইনে আপনি 100 টাকা ভাড়া চান, এটা আপনার কেমন ব্যবহার ভাই?
ভাই। 100 টাকা ভাড়া বেশি চাই নাই, এনতে এনে দেয়া যায় এই কথা কোন, দেয়া যায় তো আকাশও, তাই বলে ভাড়া কি 30 টাকা দিবেন? যান বিমানে, রকেট বিমানে উইটা জানি কত ভাড়া লাগে। ভালো ভালো কথা কইছে, এই লেগে রিক্সা লাগে ঠকাইবেন। আমরা কি ভাড়া বেশি চাই? আপনারা নিয়মিত আসেন, আপনি 100 টাকা জায়গায় 10 টাকা কম দিতে পারেন, 40 টাকা কম কেমনে
ভাড়া তুমিও মূলা নাই আমিও মূলাই নাই, এর লাগি তুমি এই কতটুকু জায়গা তুমি 100 টাকা ভাড়া নিয়ে চাইবা? 40 টাকার ভাড়া ভাই, এই ধরনের ব্যবহার কেলে করতেছো তুমি? অটো চালাও চালাও, তোমাদের সাথে কি আমরা খারাপ ব্যবহার করবো? তোমরা ভাড়া ন্যায্য ভাড়াটা নাও, তুমি 40 টাকার ভাড়া তুমি 100 টাকা চাইতেছো, তোমরা কিভাবে ভাড়াটা দিমু কও? তুমি তুমি একটু কও ভাড়াটা কিভাবে দিমু?
ভাই? আমরা রিক্সাওয়ালা, আমরা টাকা চাইলেই বেশি হয়ে যায়। আপনারা জানি আমগো লগেই পারেন, আর কেউ লগে পারেন না।
এলাই তুমি অটো করে মানুষের ঝগড়া করে, এলাই এলাই বাচ্চা বুঝছো, এই জন্য তোমরা দেখতে পারে না মানুষের রাস্তাঘাটে। তোমরা তো এই 40 টাকার ভাড়ায় 100 টাকা 150 টাকা চাও, মানুষের পকেট হাতায় টাকা গুলা লইয়া যাও। মানুষের পকেট টাকা আছে কিনা চিন্তা করছো একবার?
বুঝছি আপনারা পারেন আমগো লগে, ক্যাসাল করতাম না। আপনি ভাড়া যেটা দেওয়ানের ওইটাই দেন। আপনারা ন্যায্য ভাড়া যত মানে হিসাব নিকাশ আপনাকে ওই অটোওয়ালা লগে, ঠিক আছে? আর যখন আপনারা এই যে পার্কে যাইবেন, রাইডে ঘুরবেন, হ্যাঁ 30 টাকাটা 100 টাকা নিবো, আপনার মুখ দিয়ে দুটো কথাও কইতেন না। কারণ ভাড়া লিগ্যাল ভাড়া চাইছি, সমস্যা নাই। আপনি 40 টাকার 50 টাকা কিছু না, আপনি যেটা দেন দেন, দিয়ে যান। বিসমিল্লার ভাড়াই আপনি ক্যাচালটা লাগাই দিছেন।
এই তো লাইনে আইছো যে ভাড়াটা ন্যায্য ভাড়াটা তুমি চাইছো, আচ্ছা নাও ভাড়াটা লইয়া যাও, তুমি ভাড়াটা লইয়া যাও।
ভাড়াটা লইয়া যাও, ভাড়াটা লইয়া যাও, ভাড়া। ভাই তোমার ভাই মানি ব্যাগটা কই হারাইছি ভাই?
এমন মোসরা মুসরি করেন কা? আমি বুঝি, এগুলো বুঝি। এমন কাহিনী এর আগেও আমার লগে হয়েছে। আপনার লগে এখন ভদ্রভাবে কথা কন যাইতো না। এখন কি কাহিনী করতেছেন কা? কি সমস্যা কি?
ভাই মোবাইলটার, ভাই মোবাইলটাও আনি নাই, টাকা পয়সা মানি ব্যাগটা পালায় থুয়ে আইছি ভাই বাসা মনে হয়।
মোবাইলটাও আনি নাই, ওইটাও আনি নাই, এটাও আনি নাই। কালকে খিরঞ্চি এই কাহিনী করছে, সরাই আউলে আলাইছি।
ভাই
ঠিক আছে,
ভাই ব্যবহারটা করেন না ভাই, আসলে ভাই, ভাই শুনেন আমি কইতাছি ভাই, তো ভাই এটা ভাই বল
ব্যবহারটা আর বুঝি না ভাই। আর আপনার আর কোনো কথা নাই। এখন আমি যেটা কই এটা শুনেন। এক্ষুন যে পাটগুলা লইছেন, অমুক দি তমুক দি ভৈরে দি আইরে দি উইরে দি, হ্যাঁ পাট বহু লইছেন। এখন আমার টাকা এনে দিয়ে খাড়ার উপরে এরপরে পাওয়া লাগাই পাও জানি না নড়ে করে দিলাম।
ভাই টাকাটা ভাই মানি ব্যাগটা ফালায় থুয়ে আইছি ভাই, কিছু একটু মনে করেন না আপনারে ভাই।
এখন কারণ আপনার শুরুটা যদি সুন্দর হইতো তাইলে আমার আর কোনো কথা ছিল না, সমস্যা থাকতেই পারে।
ভাই
এখন আমি এটা মানতাম না। এখন আমার টাকা দিতে হইব, আর নাইলে আমার কাম করে দিতে হইব।
ভাই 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 এটা কি করলেন ভাই, আপনার কাম করে দিতে ভাই ওখানে ভাই।
একটা অপশন বাইর করে দিলাম, নাইলে তো
ভাই আপনার টাকাটা দিয়ে দিমু ভাই, আমি পরে একদিন দেখা হলে ভাই দিয়ে দিমু ভাই।
কবে দিয়ে দিবেন? সামনের মাসে বেতন পাইয়া
বেতন পাই না ভাই, মানি ব্যাগটা বাসা রেখে আইছি ভাই ওখানে ভাই।
এই হিসাব এই দিন নাই এখন।
ভাই আপনি এইভাবে
এখন আমার ভালো একটা কথা সমাধান আছে, সেটা হলো ওই যে গাড়িটা আমার মুইসা দিলে আমি এই অনুযায়ী, দেখছেন না কাল গপ্প হোটেলে গিয়া খাইতারে না, পরে বাসন কোসন ধুয়ে দিলে ছাইরা দেয়।
ভাই
আমি ওন থেকে শিখছি এটা পার্ট। এখন আমার এই কামটু করে দিলে আমি আপনার যাইবার দিব, এছাড়া পাও নাই।
ভাই এখন আপনি কি কাম করে দিতে ভাই?
কথা পরিষ্কার।
ভাই কি কাম করে দিতে ভাই আপনি কোন ভাই?
আমার গাড়িটা মুইসা দেন, আপনার টাকা দেওয়ান লাগবো না,
ভাই এই আপনাদের অটোওয়ালাদের ব্যবহার এই, তারপর আপনার গাড়ি মুছে দিতে হবে আমার ভাই।
না কিন্তু দিতে হইব।
ভাই এটা কথা কইলেন ভাই,
আমি আগে খারাপ আছিলাম, এখন ভালো হয়ে গেছি।
অন গাড়ি মুছে দিতে হবে আপনার।
আর দেওয়ান লাগবো ভাই।
আরে ভাই আপনারা দেখেন এত ভাই, তাহলে টেরা তো ভাই মানি ব্যাগ তো রাইখে আইছি ভাই।
টাকা কি আপনি কি দানের টাকা নিবেন? এটা তো আর দানের টাকা না। এখন আপনি একটু কাম করে দিলেন, গেল, আপনার টাকাটা হালাল হইল।
যান আপনি আপনার কাম করে দিব ভাই, আপনার মানুষ চিনছি, অটোওয়ালা করে চিনছি ভাই, আপনার কাম করে দিব যান। শালার কপাল রে ভাই, গাড়ির ইয়ে কই? এ শালার কপাল, এখন বলে গাড়ি মুছা দিতে হবে, শালার অটোওয়ালার কাম দেহ, এই গাড়ি মুছতে বলে টাকা শোধ করে দিব আমার দেহ। এখন গাড়ি মুছা টাকা শোধ করবো, শালার কপাল। আজকে মানি ব্যাগ রাইখে আইছি, এটা রাইখে আইছি, সব ভুল করলাম আজকে। গাড়ি মুছা বললাম অটোওয়ালার টাকা শোধ করা লাগবে। অটোওয়ালা বাবা রে বাবা, কি খারাপ রে খারাপ ভাই, আমারে গাড়ি মুছাইয়া টাকা শোধ করাইলো শালার অটোওয়ালা, বাংলাদেশের অটোওয়ালা রে ভাই। এর লইতে এদেরকে মানুষ ঘৃণা করতে আছে, ঘৃণা। আজকে আমার টাকা নাই, অটোওয়ালা আমি গাড়ি মুছা শেষ করে দিল। ল ভাই তোর গাড়ি মুছা দিছি ভাই, আর পারবো না ভাই, শেষ, যা 40 টাকার কাম করে লইলি।
ভাই, আপনার প্রতি আমার আর কোনো দাবি নাই ভাই, আমি খুশি আছি, সমস্যা নাই, কামড় করে দিছেন, ভালো হয়েছে। এরকমই আর খেয়াল করবেন যাতে এই মানি ব্যাগ, মোবাইল টোবাইল এগুলো সাবধানে রাখবেন। ঠিক আছে ভাই, গেলাম। যাই ভাই, কষ্ট নিয়েন না মনে, হয় এরকম হয়।